তৃণমূলের ঝান্ডা না ধরলে এলাকা ছাড়া করা হবে, শাসানি দিয়ে মার বিজেপি কর্মীকে। এমনই অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যামবে কলোনিতে। তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ পরাজিত হওয়ার পর থেকে বিজেপি কর্মীদের তৃণমূলের দলীয় কার্যালয়ে ডেকে শাসানো হচ্ছে, জোর করে তুলে নিয়ে গিয়ে গালিগালাজ মারধর করা হচ্ছে। বৃহস্পতিবার রাতে তাদের কর্মী রঞ্জিত অধিকারীকেও তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়। যদিও পুরো অভিযোগ অস্বীকার করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, এইসব বিজেপির নাটক, বাংলা থেকে বিদায়ের পথে, তাই কি করবে খুঁজে পাচ্ছে না বিজেপি। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনছে সেজন্যই।
ভোট পরবর্তী হিংসায় মানে ওদের তৃণমূল দুষ্কৃতীরা এরকম প্রত্যেক দিন আমাদের ঘরে আসে এই রেজাল্ট বেরোনোর পর, মানে এরকম ধরনের।
কোথায় বাড়ি আপনার?
আমার অমরাবতী ভ্যাম কলোনি।
আচ্ছা,
মানে এরকম মানে প্রত্যেক দিন সকালে বিকেলে এরকম লোক পাঠাচ্ছে তৃণমূলের লোক।
কারা? হুম।
হ্যাঁ, যে পার্টি অফিসে দেখা করতে হবে, দেখা করতে হবে। আমি প্রথম দিন বলে দিলাম যে আমি যাবো না। আবার দ্বিতীয় দিন আমাকে ডাকে, হ্যাঁ, যে যেতে হবে পার্টি অফিস। এরকম করে কয়েকদিন ধরে জ্বালায় নিয়ে আমি পার্টি অফিসেও যাইনি। আমি আমার মায়ের সাথে ফুলঝোড় ঢাকাপাড়ার ওখানে বসেছিলাম একটা দোকানে। ওখান থেকে খিস্তি খামারি গালাগালি দিয়ে গলায় ধাক্কা দিয়ে আমাকে পার্টি অফিসে নিয়ে যায়। নিয়ে যাচ্ছে তাইভাবে।
কোন পার্টি অফিসে?
তৃণমূল।
হুম।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে তাইভাবে কথাবার্তা বলে, মারধর দেয়, আমাকে থ্রেট দেয় যে ঘর ছাড়া করে দেবো, তুই ঘরের জিনিসপত্র গুটিয়ে নিয়ে চলে যাবি, কাল সকালে যেন দেখতে না পাই। হ্যাঁ, এরকম ধরনের মানে যাচ্ছে তাই যা ইচ্ছা বলেছে। আর আরও অনেক কথা বলেছে, যেগুলো বলছে যে যদি থাকতে হয় আমাদের পার্টির ঝান্ডা নিয়ে ঘুরতে হবে, আর যদি না ঘুরিস, আবার অনেকে বলছে না এসব লোককে রাখা যাবে না। হ্যাঁ, এই তৃণমূলের লোকগুলো, ওই অভিজিৎ ঘোষ, শতদল রায়, ও মদ্যপ অবস্থায় আমাকে মারে বেধড়কভাবে, গালাগালি করে, মা বোন মানে তৃণমূল দল করে, টিএমসি।
কে বলেছে এটা? এরা কোন দল করে? আচ্ছা,
তো আমি চাইছি আমার আত্মরক্ষার জন্য যাতে আমার পরিবার বাঁচে, আমি বাঁচি।
আপনি এখন কি চাইছেনটা কি?
হ্যাঁ।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বললেন প্রশাসন?
প্রশাসন বললো ঠিক আছে, স্টেপ নেবো আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জিত অধিকারী, ডাক নাম ননি। হ্যাঁ, আমার বাড়ি অমরাবতী ভ্যাম কলোনি।
দেখুন, ভারতীয় জনতা পার্টি কিছু পারুক না পারুক, গুছিয়ে বিরোধীদেরকে কী করে একটা তকমা দেওয়া যায় সেটা খুব ভালো অভ্যাস আছে। আমি বারবার করে বলছি, এখানে মারধরের সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, যদি কোনো অসুবিধায় পড়েন, আমার ফোন নাম্বার নেবেন, সকলের কাছে আমাকে ফোন করুন, আমি আপনার পাশে থাকব। কারণ আপনি হয়তো যদি বিজেপি করেন তাহলে উচিত আপনার মোদিবাবু আপনার পাশে দাঁড়ানো, কিন্তু মোদিবাবু এখন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, উনি এখন আর 5 বছর আপনার কাছে আসবেন না। আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আমরা দলের একজন কর্মী হিসাবে আপনার পাশে থাকতে ইচ্ছুক। দয়া করে আমাদেরকে অনুরোধ করুন, বিজেপি করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু এই মারধরে মিথ্যা অভিযোগগুলো আনবেন না।